তো এবার লক্ষ্য করো, আমরা অনুশীলনী তেরো পয়েন্ট একের দশ নম্বর অঙ্ক সমাধান করব। দশ নম্বর অঙ্কে কি বলেছে? ধারাটির নয়টি পদের সমষ্টি কত? ধারাটির নয়টি পদের সমষ্টি কত? এবং এর আগে যে নয় নম্বর অঙ্ক করাইছি সেই নয় নম্বর অঙ্কে কি বলছে? সেই নয় নম্বর অঙ্কে বলছে ধারাটির এন পদের সমষ্টি কত। পার্থক্য কি? একখানে এন পদের সমষ্টি আর একখানে নয়টি পদের সমষ্টি। এই পার্থক্যটা যখন তুমি বুঝতে পারবা তখন তুমি একশোটি পদের সমষ্টি বের করতে পারবা। লক্ষ্য করো কিভাবে আমরা বের করি। আমরা কিভাবে আমরা ধারাটি তো বুঝতে দেখেই বুঝতে ধারাটি কি দ্বারা? সমান্তর ধারা। ধারাটি কি দ্বারা? সমান্তর ধারা। প্রথম পদ প্রথম প্রথম পদ এ সমান আট। ধারাটির প্রথম পদ কি এ সমান আট না? তারপরে সাধারণ অন্তর, সাধারণ সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। দ্বিতীয় পদ আগে লিখবো, তারপর মাইনাস দেবো, তারপর প্রথম পদ লিখবো। এই দেখো দ্বিতীয় পদ আমরা লিখলাম ষোলো, তারপর কি দেবো? মাইনাস দেবো, তারপর কি দেবো? প্রথম পদ দেবো, তারপরে সমান চিহ্ন। এখন এদিকে বিয়োগ করলে কত হয়? ষোলো থেকে আট গেলে কত থাকে? আট থাকে। ষোলো থেকে আট গেলে আট থাকে। ঠিক আছে, এখন লক্ষ্য করো যে নয়টি পদের সমষ্টি চাইছে না, তো আমাদের কি করা লাগবে? আমাদের সমষ্টির সূত্র ব্যবহার করা লাগবে। তো আমরা লিখবো এন সংখ্যক পদের সমষ্টি। কি লিখবো? এন এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি আমরা কি জানি? আমরা জানি N by two two A plus N minus one into D, ঠিক না? সূত্র তো আমরা এটাই জানি, এটা জানি না। এখন আমরা শুধু মান বসাবো। এখন কি করব? শুধু মান বসাবো। এন এর জায়গায় এন এর মান বসাবো, এর জায়গায় এর মান বসাবো, এন এর জায়গায় এন মান, ডি এর জায়গায় ডি এর মান। দেখো মানটা কিভাবে বসাই। এন এর মানটা আমরা কোথায় পাবো? এন এর মানটা পাবো যেই কয়টি পদের সমষ্টি তোমাদের বের করতে বলবে। যদি এখানে তোমার নয়টি পদের সমষ্টি বের করতে বলছে, এন এর জায়গায় আমরা নয় লিখবো। যদি বিশটি পদের সমষ্টি বের করতে বলতো তাহলে আমরা বিশ লিখতাম এন এর জায়গায়। যদি পঞ্চাশটি পদের সমষ্টি বের করতে বলতো তাহলে আমরা এন এর জায়গায় পঞ্চাশ লিখতাম। তো এখন দেখো আমরা এন এর জায়গায় কি লিখবো? এন এর জায়গায় আমরা বসাবো কি নয়, নয় বাই টু ব্র্যাকেট টু এর টু। এর মান আমরা কি জানি? এর মান আমরা জানি কি? দেখো এর মান আমরা জানি আট, এ সমান আট, তাহলে আমরা কি লিখবো? আট লিখবো। প্লাসের প্লাস, এন এর জায়গায় কি লিখবো? নয় লিখবো। যেই জায়গায় এন আছে ওই জায়গায় আমরা নয় লিখবো। আমাদের নয়টি পদের সমষ্টি চাইছে না, নয় লিখবো। দেখো নয় মাইনাস ওয়ান, ডি এর মান কত জানি আমরা? ডি এর মান জানি আট, ডি এর মান কত জানি? আট। ক্লিয়ার? এখন দেখো এখন কি করতে পারি আমরা? যেমন আছে তেমনই লিখবো। কেমন আছে? যেমন আছে তেমনই লিখবো।
ব্র্যাকেট, এই আট আছে টু এর সাথে গুণ, একটু লক্ষ্য করো এই আটটা টু এর সাথে কি আকার আছে, গুণ আকার আছে, তাই আটের সাথে আমরা টু গুণ করলে কত হবে, ষোলো হবে, ষোলো লিখলাম, ঠিক আছে, প্লাসের প্লাস, তারপরে এই নয় থেকে এক বিয়োগ দেবো, নয় থেকে কি দেবো আমরা, এক বিয়োগ দেবো, আর থাকে কত আট, আর এই আট আছে কি আকারে, আট আছে এইটার সাথে কি আকারে, গুণ আকারে, আট আছে এইটার সাথে কি আকারে, গুণ আকারে। দেখো আমরা এই গুণ এই আট, ক্লিয়ার? এখন দেখো নয় বাই টু, এই গুণ চিহ্ন দিলাম একটা, এই এইটার সাথে আমাদের এইটা কি আকার আছে, গুণ আকার আছে না, এই নয় বাই টু এর সাথে এই দিয়ে আমাদের কি আকার আছে, গুণ আকার আছে, এই গুণ চিহ্নটা দিলাম। এখন দেখো কি করতে পারি আমরা, যে এই ষোলো ষোলো যোগ, এখন দেখো এই আটের সাথে আট গুণ হবে না, আট গুণ আট, আট আটা চৌষট্টি, এই চৌষট্টি লেখো, ক্লিয়ার? এখন দেখো তুমি এখন কি করতে পারি, নয় বাই টু, এটার সাথে এটা আমরা কি করবো, যোগ করবো, এটার সাথে আমরা এটা যোগ করলে কি হবে, গুণ ষোলো যোগ চৌষট্টি, দুইটা যদি যোগ করি আমাদের কত হবে, অবশ্যই আশি, এই আশি লিখলাম। এখন কি করতে পারি, বাম সাইড তো সেম ভাবেই নামতেছে, বাম সাইডে কিন্তু আমাদের কোনো কাজ নাই, একদম দেখো শুরু থেকে সেম, শুধু ডান সাইডে একটু গুণ ভাগ যোগ করছি। দেখো তাহলে আমরা কি করতে পারি, এই দুই চলে আশির মধ্যে কয়বার যায়, আমরা এরকম ভাগ দেবো, আশি আশি ভাগ দুই কত আসে, চল্লিশ আছে না, তো আমরা কি লিখবো, এটা এইভাবে কাটবো, এটা এইভাবে কাটবো, এই চল্লিশ, ক্লিয়ার? দুই আশির ভিতরে কয়বার গেছে, চল্লিশ বার গেছে, এই চল্লিশ করবো কি নয়ের সাথে গুণ করবো, দেখো নয় গুণ চল্লিশ আছে না, আমরা এখন গুণ করি, নয় গুণ চল্লিশ কত আসে, তিনশো ষাট, এটাই তোমার অ্যান্সার, তিনশো তিনশো ষাট, এটাই তোমার নয়টি পদের সমষ্টি। এখন কি লিখবো আমরা, যে নয়টি পদের সমষ্টি, নয়টি নয়টি পদের সমষ্টি, নয়টি পদের সমষ্টি কি তিনশো ষাট, এটা কি তোমার অ্যান্সার। আশা করি বুঝতে কোনো সমস্যা নয় তোমার। এখন দেখো তুমি ধরো তোমার নয়টি পদের সমষ্টি পরীক্ষায় আসলো না, কিন্তু আসলো বিশটি পদের সমষ্টি বের করো, তখন তুমি করবে কি, প্রথম পদ বের করবা, সাধারণ অন্তর বের করবা, তারপর বিশটি পদের সমষ্টি চাইছে না, এই এনের জায়গা বিশ বসাবা, এই নয় জায়গা বিশ বসাবা, এই নয়ের জায়গা বিশ দেবা, তারপরে নয় জায়গা বিশ, নয়ের জায়গা বিশ, ঠিক আছে, এইভাবে বসাইয়া সেম ভাবে করবা, ঠিক আছে। আগামীতে তোমাদের এরকম আরো অঙ্ক সলিউশন করে দেবো, সাবস্ক্রাইব করে পাশেই থাকো।